গরুর পা খেতে পছন্দ করে না এরকম মানুষ খুঁজে পাওয়াই খুব কঠিন। ছোট থেকে বড় সবাই কিন্তু এই গরুর পা বা নেহারি খেতে অনেক বেশি পছন্দ করে। চালের রুটি বলেন আর গমের রুটি বলেন, সঙ্গে পুরি বলেন, সবগুলো দিয়ে কিন্তু এই নেহারি খেতে অনেক বেশি মজা লাগে। আজকে এমন একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসলাম, আশা করছি আপনাদের ভালো লাগবে। পাগুলো ভালো মতো করে পরিষ্কার করে একটা ছাঁকনিতে রেখে দিয়েছি পানিটা ঝরে যাওয়ার জন্য। তারপর এদিকে আমি পেঁয়াজগুলো কেটে নিচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আরেকটি দিনে নতুন আরেকটি রেসিপির ভিডিও নিয়ে চলে আসলাম, আশা করছি আপনাদের ভালো লাগবে। সামনে যেহেতু কোরবানি ঈদ চলে এসেছে, এক্ষেত্রে দেখা যাচ্ছে যে যেই দিন ঈদ সেই দিনই কিন্তু আপনারা ঝটপট করে নিতে পারেন। আর ঝটপট রান্নার জন্য প্রেশার কুকারের তো কোনো জুড়ি নেই। আজকে আমি প্রেশার কুকারে দিয়ে করতেছি, যদিও এইটা বেশ কিছুক্ষণ দিন রেখে দিয়ে খেলে অনেক বেশি ভালো লাগে। তারপর যেহেতু ঈদের দিন খাওয়ার যদি মন হয় তাহলে সেই দিনই এইভাবে আমার মতো করে করে নিতে পারেন। তো যাই হোক, এর মধ্যে মশলাপাতি, তারপর শুকনা মরিচ, রসুন, পেঁয়াজ আর যা যা মশলা লাগবে সব কিছু দিয়ে মেখে এখন আমি পানি দিয়ে দিলাম। এটা আমি সেদ্ধ করে নেব। আজকে আমার এই ভিডিওটি দেখে যদি কোনো কারণে কারো ভালো লেগে যায় তবে প্লিজ আমার পেজটিতে লাইক ফলো দিবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এখানে 5টার মতো আমি সিটি দিয়েছি, এতে করে কিন্তু হয়ে যাবে। আমার কাছে একটু শক্ত শক্তই ভালো লাগে, এই কারণে একটু শক্ত রেখেছি। 5টা সিটি দেওয়ার পর এখন আমি ঢাকনাটা খুলে নিলাম। আর এই তো আমার হয়ে গেছে গরুর পাগুলো সেদ্ধ, খুব সুন্দর মতো কিন্তু হয়ে গেছে সেদ্ধ। এখন আমি এটা তেলানি করব, তার জন্য পেঁয়াজ, রসুন আর সঙ্গে একটু তেল দিয়ে দিব। এ তো পেঁয়াজ, রসুন আর দিয়ে দিলাম সরিষার তেল, যেহেতু আমি রেগুলারই সরিষার তেল ব্যবহার করি। তারপর দিয়ে দিলাম জিরা। জিরাটা ফুটে আসলে তারপরে আমি এখন দিয়ে দিচ্ছি গরুর যে আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম পাগুলো, সেগুলো।
এই গরুর পাটি খেতে ভীষণই মজার লাগে, এমনি এমনি খেলেও মজা লাগে। এটা আমি বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেব, এতে করে কিন্তু অনেক বেশি মজা হবে। বেশ কিছুক্ষণ ধরে কষানোর পর দিয়ে দিচ্ছি একটু ভাজা জিরার গুঁড়া। দেওয়ার পর আবারও এটা ভালো মতো করে কষিয়ে নেব। যত বেশি কষাবো তত কিন্তু অনেক বেশি মজা হবে। বেশ কিছুক্ষণ ধরে কষানোর পর হয়ে গেছে। তারপর আমি পরিমাণ মতো পানি দিয়েছি। এটা কিন্তু একটু ঝোল টানে যায়, এই কারণে দেখা যাচ্ছে যে একটু বেশি রাখলে পরবর্তীতে রুটি অথবা লুচি দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগবে, তাই একটু বেশি করে রেখেছি। এই তো তারপর ভাজা জিরার গুঁড়া দিয়েছিলাম, আর দেখতে পাচ্ছেন ঝোলটা কতটা টেনে গেছে। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করতেছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পরবর্তী ভিডিও দেখার জন্য আমার সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।